নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভালো থাকো। তো রাত বাজে এখন এগারোটা, খিদাও পেয়ে গেছে, ভাত খাবো। আর হচ্ছে মিষ্টু এখন করছে প্রজেক্টের কাজ করছে, তা চলো তোমাদেরকেও দেখাবো। আর আজকে আমি অনেক কিছু রান্না করেছিলাম, সেটা আমি তোমাদেরকে আজকে দেখাতে পারিনি, কারণ আমার মাসি, দুটো মাসি এসেছিল, ভাই বোন ওরা সব এসেছিল, তা আমি খুব ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। কারণ কি, সবাই তো ভিডিও করাটা পছন্দ করে না, তাই আমি করিনি ভিডিওটা। রান্নার ভিডিও করিনি, মাসিদেরকেও দেখাইনি, ভাইদেরকেও দেখাইনি, বুনুকেও দেখাইনি, কাউকে দেখাইনি, কারণ সবাই তো সব কিছু পছন্দ করে না, তাই আমি দেখাইনি। তো এখন ভাবছি যে বসে আছি, তো মিষ্টু প্রজেক্টের কাজ করছে, তা বসে বসে রাত্রি এগারোটা বাজে, আর ঘুমও পাচ্ছে, খিদাও পেয়েছে। তো ভাবছি যে না, একটা ভিডিও করে নিই তোমাদের সঙ্গে করবো বসে বসে। তো বাবু খেয়ে দিয়ে ঘুম মানে ঘুম পড়াইছি। এখন তো চলো মিষ্টু প্রজেক্টটা দেখাই আর কি কি রান্না করেছিলাম, আদা মার্কা যা আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর খুব খিদে পেয়েছে, খাবো। তা চলো মিষ্টু কি করছে সেটাই দেখবো, কীভাবে প্রজেক্ট। মনার কালকে প্রজেক্ট জমা আছে, দেখো মনা এই প্রজেক্টটা বানালো, কিরকম হয়েছে বলো। কালকে স্কুলে জমা আছে, আর চলো কালকেই এটা দিতে হবে। মনা কালকে শুরু করেছে, আজকে শেষ করেছে। আর ওর বান্ধবী বলছে আজকে আজকে এখন প্রজেক্ট বানিয়ে দিতে। এখন কি সম্ভব প্রজেক্ট প্রজেক্ট বানানো? তো হলো মনাকে বললাম, মনা তোর বানাতে হবে না, ওরটাও কি করে করুক গা, তুই তোরটা বানানো হয়ে গেছে, তো থাক, রাত হয়ে গেছে অনেক, চল আমরা খেয়ে নিই। আর দেখো এখানে বই খাতা ছড়িয়ে নিয়ে এই যেখানে শুয়ে আছে আর মোবাইল টিপছে, এই যেটা করে। তা চলো, আমার খুবই খিদা পেয়েছে। আর আজকে কি কি রান্না করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করা হয়নি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম আজকে, মোবাইল ধরার সময় পাইনি। কারণ যেটুকু মোবাইলে আমার নেট ছিল সেইটুকু আমার বাবু আজকে মানে মানে আমার মাসি ভাইরা এসেছিলো, তো আমি ওইদিকে ব্যস্ত ছিলাম, ও আমার নেটটা পুরোটা শেষ করে ফেলেছে দেখে দেখে। তারপরে আমি এখন আবার বিশ টাকা ভরলাম, ভরে তো আমি এখন একটু দেখলাম, কারণ সারাদিন পরে একটুখানি শুয়ে শুয়ে মোবাইলটা না দেখলে আমার ভালো লাগে না। তা চলো রান্নাঘরে যাই, আর খুব খিদে পেয়েছে, সেটাও এখন খেতে হবে, কারণ রাত্রি এগারোটা বাজে। আর তোমার দাদাভাই বাড়িতে নেই, তোমার দাদাভাই গেছে নাইট ডিউটিতে, আসতেও পারে না আসতেও পারে, কোনো ঠিক নেই। সে তো চলো আমি আর মিষ্টু খেয়ে নেই, আর চলো রান্নাঘরে যাওয়া যাক। আর দেখো মিষ্টু, এই যে বললাম যে মিষ্টু পরিষ্কার কর, খিদা পেয়েছে, খেয়ে নেই। এগারোটা সাড়ে এগারোটা, কারণ তোমার দাদাভাই আসতে খুবই দেরি করে। তা চলো রান্নাঘরে যাই, খুবই অন্ধকার। ঠিক আছে, এই দেখো কি কি রান্না করেছি, অল্প অল্প যা আছে তাই আমি দেখাচ্ছি। দেখো বাঁধাকপি ঘন্ট করেছি, কাঁকরোল ভাজা করেছি, পনির রান্না করেছি, ডাল করেছি, পটল পোস্ত করেছি, আর পাঁপড়ও নেই, সবই শেষ হয়ে গেছে। আর রাত্রেবেলা কোনো কিছু রান্না করিনি। তো চলো আমি আর মিষ্টি খেয়ে নিই। আগে কি দিয়ে খাবো? আগে পটল দিয়ে খাবো। হুম,
আমি তোমার সততা দেখে